কেউ তোমাকে ইচ্ছা করলেই ভাঙতে বা আঘাত দিতে পারবে না। তোমাকে সেই মানুষটাই ভাঙতে বা আঘাত দিতে পারবে যার কাছে তুমি নিজেকে বিলিয়ে দিয়েছ। তুমি যাকে যতটুকু মূল্য দিবে সে তোমাকে ততটুকুই ভাঙতে পারবে। তুমি যাকে যতটা গুরুত্ব দিবে সে তোমাকে ঠিক ততটাই অবহেলা করতে পারবে। তুমি যাকে যতটুকু ভালোবাসবে সে তোমাকে ঠিক ততটুকুই কাঁদাতে পারবে। অর্থাৎ তুমি যার কাছে যতটুকু নামবে তার কাছে তুমি ততটুকুই ডুববে। দেখো, সুযোগ না পেলে কেউ কাউকে ভাঙতে পারে না, অধিকার না দিলে কেউ কাউকে আঘাত দিতে পারে না। কেউ তোমাকে কাচের আয়নার মতো ভেঙে গুঁড়িয়ে দিয়েছে, এর দোষ তার নয়, বরং দোষটা শুধুই তোমার। কারণ তুমিই তাকে তোমার বিশ্বাসের সবটুকু সুযোগ দিয়েছ কিংবা অধিকার দিয়েছ। তুমি পরিষ্কার থাকতে চাও, সবার সাথে সৎভাবে ভালো থাকতে চাও, শুধু এইটুকুর উপর ভরসা করে তুমি সবার কাছে কখনোই ভালো হয়ে থাকতে পারবে না। সবাইকে তুমি কখনোই তোমার মনের মতো করে ভালো রাখতে পারবে না। তুমি যেমন সবাইকে তেমনটা ভাবা তোমার সম্পূর্ণ বোকামি। তাই বলে এই নয় যে তোমাকে এই পৃথিবীতে ভালো থাকা যাবে না। ভালো তোমাকে অবশ্যই থাকতে হবে, তবে যার কাছে যতটুকু ভালো থাকা দরকার তার কাছে ততটুকুই ভালো থাকা উচিত। যে তোমাকে যতটুকু দিবে তাকে ঠিক ততটুকুই ফিরিয়ে দিতে হবে। এর চেয়ে যদি তুমি কাউকে 1 ইঞ্চি বেশি দাও, তাহলে ওই 1 ইঞ্চিই সে তোমাকে ভাঙতে পারবে। কেউ যদি তোমার জন্য হাঁটু পরিমাণ পানিতে নামে আর তুমি যদি তার জন্য গলা পরিমাণ পানিতে নেমে যাও, তাহলে তো তার আগে তুমিই ডুবে মারা যাবে, আর সে তোমার ডুবে মরা দেখে দৌড়ে পালিয়ে যাবে। দেখো, খুব বেশি গুরুত্ব দিয়ে কারো কাছে ভালো হয়ে থাকতে নেই, এতে করে তুমি তার কাছে একদম সস্তা হয়ে যাবে। বরং কিভাবে ব্যক্তিত্ব ঠিক রেখে অন্যদের কাছে গুরুত্ব নিয়ে থাকা যায় সেটাই ভেবে চলো। যে যেমন তার সাথে তেমনই রূপ নিয়ে থাকতে হয়, যেন মানুষ তোমাকে দেখে বুঝে নিতে পারে তুমি কারো কাছেই কোনো খেলার পুতুল নও। যে যেভাবে খুশি তোমাকে সেভাবে নিয়েই খেলবে। সবশেষে একটা কথা বলি, শোনো। এ জগতে যে মানুষটা ভেঙেছে সে কাউকে অধিকার দিয়েছে বলেই ভেঙেছে। যে মানুষটি আজ যার জন্য কাঁদছে সে সেই মানুষটিকে সুযোগ দিয়েছে বলেই আজ কাঁদছে। যে যার কাছে যত বেশি অবহেলিত হয়েছে সে সেই মানুষটিকে তত গুরুত্ব দিয়েছে বলেই অবহেলিত হয়েছে। মনে রেখো, বাবা মা বাদে তুমি এই মিথ্যা ঢাকা বেইমানের পৃথিবীতে প্রতিটা মুহূর্তেই একদম একা। সবাই শুধু দেখানোর ভান করবে, কিন্তু তোমার দুঃসময়ে তোমার পাশে কেউই থাকবে না। তাই মিথ্যা বেইমানের এই পৃথিবীতে একার পথ একাই চলতে শেখো।